Welcome সবাইকে। আজকে একটা নতুন ক্লাসে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। দ্বিতীয় অধ্যায় পড়বো আমরা আজকে মাধ্যমিক জীবন বিজ্ঞানের জীবনের প্রবাহমানতা, কন্টিনিউটি অফ লাইফ। আমরা জানি জীবদেহের গঠনগত এবং কার্যগত একক হলো কোষ। কোষ বিভাজনের মাধ্যমে কিন্তু একটি জীব তার নিজস্ব অস্তিত্ব বজায় রাখে। এই যে নিজস্ব অস্তিত্ব বজায় রাখা, পরবর্তী জেনারেশন তৈরি করা, এইটা সম্ভব হয় জীবনের প্রবাহমানতার জন্য। অর্থাৎ এটাকে আমরা কন্টিনিউটি অফ লাইফ বা জীবনের প্রবাহমানতা বলতে পারি। মূল ক্লাসটা শুরু করা যাক। এটা হলো একটি কোষ বা সেল। এবার কোষের ভিতরে যে লাল অংশটা দেখা যাচ্ছে এটাকে বলা হয় নিউক্লিয়াস। নিউক্লিয়াস, বুঝতে পেরেছি? নিউক্লিয়াসের ভিতরে একটা ছোট গোলাকার অংশ, তার নাম কি? নিউক্লিওলাস। ঠিক আছে? এবার এই নিউক্লিয়াসের ভিতরে অ্যাকচুয়ালি এই অংশটা কিন্তু পেঁচালো জালকের মতো থাকে, তার নাম হলো ক্রোমাটিন জালিকা। এই ক্রোমাটিন জালিকা পরবর্তীতে যখন কোষ বিভাজিত হয়, জীবনের প্রবাহমানতা কিন্তু কোষ বিভাজনের মাধ্যমেই ঘটে থাকে। এই কোষ বিভাজনের সময় তার থেকে তৈরি হয় কি? ক্রোমোজোম। অর্থাৎ ক্রোমাটিন জালিকাটা, এই যে পরে কালো রঙের দেখো দুটো আমি এঁকে দিয়েছি, সেটা হলো কি? ক্রোমোজোম। ক্রোমোজোম কিভাবে তৈরি হচ্ছে? যখন নিউক্লিয়াসটা বিভাজিত হবে তখন তার থেকে জল বিয়োজিত হয়ে যায়, এর ফলে এই ক্রোমাটিন জালিকাগুলো স্পষ্ট হতে থাকে এবং কুণ্ডলীকৃত হয়ে কি তৈরি করে? ক্রোমোজোম তৈরি করে। তাহলে এইখান থেকে একটা ক্রোমোজোমকে বড় করে এখানে আমি এঁকে দিলাম। তাহলে এইটা হলো একটা ক্রোমোজোম, বুঝতে পেরেছি? এই ক্রোমোজোমগুলি যখন ঘনভাবে কুণ্ডলীকৃত অবস্থায় থাকে তখন তাদেরকে বলা হয় ক্রোমাটিন সূত্র। ক্রোমাটিন সূত্র বলা হয়, সূত্রের মধ্যে থাকে। এবং এর সাথে যুক্ত হবে হলো বিভিন্ন হিস্টোন প্রোটিন। এই হিস্টোন প্রোটিনগুলো দেখো লাল রঙের যে এঁকেছি, 8টা করে একসঙ্গে থাকে, তখন তাদেরকে বলা হয় অক্টোমার, অক্টোমার হিস্টোন প্রোটিন। বুঝতে পেরেছি? এবার হিস্টোন প্রোটিনগুলো দেখো একটার সাথে আরেকটা যুক্ত আছে, যে অংশটা যুক্ত সেটাকে বলা হয় লিঙ্কার ডিএনএ। ডিএনএ পুরো আমরা জানি ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। এবার এইটাই হলো, এইখান থেকে যে তৈরি হচ্ছে এটা হলো মূল ডিএনএ, আর ডিএনএর শেষ অংশ যে প্রোটিনের জন্য সংকেত গ্রহণ করে অর্থাৎ প্রোটিন তৈরি করতে সাহায্য করে তাকে বলা হয় জিন। তাহলে ক্রোমোজোম, ডিএনএ এবং জিনের মধ্যে সম্পর্কটা কি? দেখো এখানে আমি এঁকে দিয়েছি কোষ, এই ব্যাপারটা তীর চিহ্নের সাহায্যে দেখানো হলো। তার মধ্যে থাকে নিউক্লিয়াস, তার থেকে তৈরি হলো ক্রোমাটিন জালিকা, সেল ডিভিশন হলো, এখানে জল বিয়োজন হবে, জল বিয়োজন অর্থাৎ জল বেরিয়ে যাওয়ার ফলে তৈরি হবে কি ক্রোমোজোম। এই ক্রোমোজোম হলো কুণ্ডলীকৃত অবস্থা ক্রোমাটিন জালিকার, যেটা বংশগতি বৈশিষ্ট্যের ধারক এবং বাহক, এবং তারা পরস্পরের সাথে লিঙ্কার ডিএনএ দিয়ে যুক্ত থাকে। এবার ক্রোমোজোম থেকে তৈরি হবে কি ডিএনএ, ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, বংশগতির ধারক এবং বাহক কিন্তু এই ডিএনএকেই বলা হয়। ঠিক আছে? এবার ডিএনএর যে ক্ষুদ্রতম অংশ তাকেই বলা হয় জিন, যেটা নির্দিষ্ট প্রোটিনের জন্য সংকেত বহন করে। তাহলে বুঝতে পারছি যে ক্রোমোজোম, ডিএনএ এবং জিনের মধ্যে একে অপরের সঙ্গে কিন্তু আন্তঃসম্পর্কে সম্পর্কিত। এটা কিন্তু একটা ভালো, এবার যদি পরীক্ষাতে না এসে থাকে অবশ্যই আসার সম্ভাবনা আছে।